লোকে তাকে ডাকে হাঁস ইসলাম নামে, কারণ অত্র এলাকায় তিনি গড়ে তুলেছেন শ্বেত শুভ্র হাঁসের বিশাল সাম্রাজ্য। হাঁসের খামার করে ব্যাপক লাভবান হচ্ছেন তিনি। এখন নিজ এলাকার জন্য তিনি হয়েছেন একজন অনুপ্রেরণা। তাকে দেখে অনেকেই গড়ে তুলছেন হাঁসের খামার।
আমার দুটো ফার্ম আছে, কিশোরগঞ্জ থেকে বাচ্চা সংগ্রহ করে এই ফার্ম করা। এই ফার্মে আমি ডিম উৎপাদন করি, ডিম উৎপাদন করে বাচ্চা বিক্রি করে এতে লাভবান হয়।
সাতক্ষীরার কাশিমপুর গ্রামের ইসলাম আলী মাত্র ৩ লাখ টাকা বিনিয়োগে হাঁসের খামার গড়ে তোলেন। শুরুতে ৩০০ ক্যাম্বেল হাঁস নিয়ে শুরু করলেও বর্তমানে তার খামারে ১,৫০০-এর বেশি হাঁস রয়েছে। ২০১৯ সালে তিনি বেলজিয়াম জাতের হাঁস পালন শুরু করেন, যা ৪.৫ মাস বয়স থেকেই ডিম দেয়।
ডিম 5.5 মাসের মধ্যে পাড়ে, 4.5 মাস পার হলে দুটো একটা দেখা দেয়, তারপর 5 মাসের মধ্যে ফুল ডিম।
৭ মাস ডিম দেওয়ার পর এগুলো মাংসের জন্য ৩৫০ কেজি দরে বিক্রি করা হয়। তবে ইসলাম আলী ডিম বিক্রির বদলে বাচ্চা ফুটিয়ে খামারিদের কাছে বেশি দামে বিক্রি করে লাভবান হচ্ছেন। বর্তমানে তার বিনিয়োগ ৪০ লাখ টাকা ছাড়িয়েছে। তার সাফল্যে অনুপ্রাণিত হয়ে এলাকায় আরও অনেকেই হাঁসের খামার গড়ে তুলেছেন। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার মতে, পর্যটন এলাকা হওয়ায় এ ধরনের হাঁসের শুধু ডিম নয়, মাংসেরও ব্যাপক চাহিদা রয়েছে। এভাবে আমিষের চাহিদাও পূরণ হচ্ছে।
সাতক্ষীরা জেলায় বাইপাস এলাকায় ইসলামের হাঁসের খামার এবং কালীগঞ্জ, শ্যামনগর বিভিন্ন জায়গায় বাণিজ্যিক ভিত্তিতে বিভিন্ন উন্নত জাতের হাঁসের খামার গড়ে পর্যন্ত এরা বাৎসরিক 280 থেকে 320টা পর্যন্ত ডিম দিতে পারে।
ইসলাম আলীর সাফল্য প্রমাণ করে পরিশ্রম ও সঠিক পরিকল্পনায় খামার ব্যবস্থাপনা লাভজনক হতে পারে। হাঁস ইসলাম এখন সফলতার এক অনুপ্রেরণামূলক নাম। News desk, RTV.